রাত নয়টার সময় আমি আমার ইউটিউব চ্যানেলের লাইটে চলে আসলাম। আপনারা যে যেখানে আছেন খুব দ্রুতই আমার এই লাইটে জড়িত হয়ে যান, আমার লাইটে আসুন, আসি একে অপরের সঙ্গে আমরা পরিচিত হই। এখান থেকে আমরা কিছু নতুন বন্ধু বানাই, নতুন সদস্য বানাই। আপনারা যে যেখানে আছেন খুব দ্রুত চলে আসুন। আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা আসার সঙ্গে সঙ্গে কে কোথায় থাকি অবশ্যই জানাবেন। পাশাপাশি আপনাদের হাল চাল, আপনারা কেমন আছেন না আছেন সেটা অবশ্যই জানাবেন। আমি আগে মানে কন্টিনিউ লাইট করি নাই, জাস্ট গতকালকে থেকেই আমি স্টার্ট করছি। আমার লাইটের টাইম হলো রাত নয়টা, every night nine P M at in India time. প্রত্যেক রাত নয়টায় আমি ইন্ডিয়ান টাইম রাত নয়টার থেকে আমি আমার ইউটিউব চ্যানেলে লাইটে চলে আসবো। আপনাদেরকে আমার এই লাইটে আসার জন্য আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যেনারা যে যেখানে আসুন, নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা লেট না করিয়া দ্রুত গতিতে আমার এই লাইটে চলে আসুন। পাশাপাশি আপনাদের হালচাল জানাবেন, আপনারা কে কোথায় থেকে অবশ্যই জানাবেন, কোন জায়গা থেকে লাইট দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার লাইটে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে মন থাকি শুভেচ্ছা জানাচ্ছি। আমার লাইটে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাখ লাখ কোটি কোটি ধন্যবাদ। আপনারা আসিয়ে এমনি ওয়াচে থাকবেন না, আসার সঙ্গে সঙ্গে আপনারা আপনার জানাবেন কে কোথায় থেকে জড়িত হয়ে গেছেন, আপনাদের হালচাল কি অবশ্যই জানাবেন। আর আমাকে যত সম্ভব আমাকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, কমসে কম এক ঘন্টা। Hello my dear friends, আপনাকে কোথায় আছেন? নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই হাজির হয়ে যাবেন। এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম আছে, আরেক জায়গায় যাওয়ার চেষ্টা। হ্যালো বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন? খুব দ্রুত আমার এই লাইটে চলে আসুন।
আপনারা আসি আসার সঙ্গে সঙ্গে আপনারা কে কোথায় থেকে আমার লাইটে জড়িত আছেন অবশ্যই জানাবেন। পাশাপাশি আপনাদের হালচাল, আপনারা কেমন আছেন আছেন অবশ্যই জানাবেন। আমি একটু আসতেছি, জাস্ট যাবো আর আসবো।
还有什么？还有什么？
হ্যাঁ।
然后来。
<coughs>
我看这电视的。
আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। পাশাপাশি আপনারা কেমন আছেন না আছেন আপনাদের হালচাল অবশ্যই জানাবেন। আপনারা আমার লাইটে আসি জাস্ট ওয়াচিং করে থাকবেন না, আপনারা জানাবেন কে কোথায় থাকে, আপনাদের খবর সবর অবশ্যই জানাবেন, বলবেন। আর উপরে লাইক বাটন আছে, দেখেন একটা লাইক করে দিয়ে দেবেন। আমার লাইটে আসার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাকে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানা দেবেন। বারবার খালি আপনি আসেন আর চেক করেন যে কে অমন করে কারো লাইটে যায় না। হ্যালো, দেখতে খবর কি কিছু তো একটা বলবেন। জাস্ট আসেন আর চলে যান, চেক করে দেখি লাইভে আছে কি নেই। খাই ফেলেছ না?
अरे भाई कोई तो आ जाओ, जल्दी से आ जाओ, आके आके कुछ प्यारा सा कमेंट कर जाओ। कमेंट में ये बताना कि आप कहाँ से देख रहे हो, और कमेंट में ये भी बताना कि आप कैसे हो। कोई तो आ जाओ, आ जाओ मेरे प्यारे भैया, मेरे प्यारे बहना, जल्दी से जल्दी आ जाओ, नहीं तो मैं ऑफ करके सो जाऊंगा, क्योंकि मेरे को नींद तो बहुत आ रही है। हम्म, सोचो मेरी तुम ना आ पाई हूँ। हो तन्हाई को दिल की। আপনি কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্ট করবেন। জাস্ট আসেন আর চলে যান, এরকম সালাদ করলে কেমন হয়ে যাবো, পক করলে কেমন যাবো, খুচরা মারিয়েন না, আসবেন। আসে একজন চায় থাকে, জাস্ট খালি আমি কথা কওয়ার সাথে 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 আপনি চলে যায়। আচ্ছা না, এই অল্প বিশ মিনিট পর্যন্ত ওই মানুষের আমি তখন তো একজন করছি, আমি রাত নয়টা দশে। অল্প স্বল্প অল্প স্বল্প করলে হয় না, ভালো কিছু না।
অনুভূতি যাওয়া নাই একদিন যাবেন না।
তাহলে একজন নয়, দুই তিনজনের লাইভ জানাইবে।
কিছু না কিছু কিছু আমার সাথে আছে।
দেন ফেসবুকে তো এটা করবো না। दिल की तन्हाई को आवाज बना लेती हूँ, दर्द जब हद से गुजरता है तो गा लेती गा लेती हूँ। Like one like. আচ্ছা, আমি ঠিক ফেসবুকত লাইভ আসবো, দেখি কি হয়। মতন ধন পায় মনে, মতন ধন পায়।
दर पे पाक तेरे मैं खड़ा हूँ सिर झुका के। এমন মাঝি রে আয় না চলে, এমন মাঝি রে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, ফিরে আয়। Eighteen thirty seven, just আর দুই মিনিট থাকবো। এখন কেউ আইলো না, তো আমি আর বেশি সময় থাকবো না। এক দুজন আছে, জাস্ট ওয়াচিং করে চলে যায়। কমসে কম একজন আসে কমেন্ট সমেন্ট করলে তাও কিছু সময় পার করা যায়। একজনও আইলো না, চিহ্ন পরিচয় হইল না, আইলো না, আইলো না। এ কাকলি কাকতি মিনতি করিয়া ফকিরতে চাই। अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो। जाता Books, horrible, horizontal, mental, filmenter, kilenter, filmenter, noventer, sedenter, bye, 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 bye.